শান্তিপুরের অতি জাগ্রত বামাকালীর সেই ভাইরাল নাচ তোমরা দেখতে পাচ্ছ। তার পাশাপাশি সকল ভক্তও কিন্তু মায়ের সাথে নেচে উঠেছে আনন্দে। সামনের অংশে তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে শান্তিপুরের আরেক মা, মা আগমেশ্বরী। এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ মানুষের কিন্তু জনজোয়ার এক কথায় শান্তিপুরে এই অতি জাগ্রত বামাকালীর নাচ দেখার জন্য। সম্পূর্ণ মশাল এবং বাদ্যযন্ত্র সহকারে ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছেন বামাকালী। এবং শান্তিপুর মানেই একটা ঐতিহ্যের শহর, তার পাশাপাশি এই বামাকালীর নাচের সঙ্গে বিভিন্ন কিন্তু তাসার বাজনাও রয়েছে, দেখতেই পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি kali পুজোর ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু একটি ধামাকা ভিডিও হতে চলেছে। তো তোমরা সকলেই কিন্তু জানো শান্তিপুরের বিখ্যাত বামাকালী, সেই বামাকালীর নাচ কিন্তু আজকে তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তার পাশাপাশি লক্ষ লক্ষ ভক্তর যে ভিড় এবং সেই ভিড়ের মাঝখানে মাকে যেরকম নাচানো হয় এবং মায়ের নাচ সকল ভক্ত যেরকম দর্শন করে, সকল ভক্তরাও কিন্তু আনন্দে মেতে ওঠে। তো শান্তিপুর কালীক্ষেত্র কিন্তু হয়ে ওঠে এই টাইমে এবং সম্পূর্ণ মায়ের নাচ, তার পাশাপাশি খুব সুন্দর যে তাসার বাজনা, সে বাজনা দেখাবো এবং খুব সুন্দরভাবে কিন্তু আগুনের যে খেলা, অর্থাৎ মশাল নিয়ে মাকে যেহেতু শোভাযাত্রায় বের করা হয়, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে নিচে কিন্তু অবশ্যই comment করে জানিও, লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো দেখতে থাকো আজকে সম্পূর্ণ শান্তিপুরের বিখ্যাত বামাকালীর নাচ।
kali প্রতিমা ধীরে ধীরে এগিয়ে আসতে দেখতে পাচ্ছ। এখানে যেরকম পতাকা ওড়ানো হচ্ছে, তার পাশাপাশি সামনের অংশে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার দু সাইডের অংশে কিন্তু রয়েছে সুবিশাল ঝাড় এবং ফায়ার করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু লাগছে এবং মায়ের সামনে কিন্তু ফায়ার করা হচ্ছে।
পরপর দেখতে পাচ্ছ শান্তিপুরের সমস্ত মা kali কিন্তু শোভাযাত্রায় ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সকল ভক্তবৃন্দ তারাও কিন্তু আনন্দে নেচে উঠেছে আজকের এই উৎসবে।
এবং দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড়, সকলে কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে এই বামাকালীর নাচ দর্শন করার জন্য শান্তিপুরের বড়বাজার মোড়ে। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ শান্তিপুরের অতি জাগ্রত আরেক মা, মা আগমেশ্বরী। সেই আগমেশ্বরী মাও কিন্তু শোভাযাত্রায় ধীরে ধীরে এগিয়ে আসছে। এবং নবদ্বীপের পাশাপাশি শান্তিপুরেও যে আগমেশ্বরী kali মা হয়, সেই আগমেশ্বরী kali মাতাকে তোমরা কিন্তু দর্শন করতে পারছো এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে।
এবং সম্পূর্ণ চারদিকে যে ছাদ এবং বিল্ডিং বারান্দা রয়েছে দেখতে পাচ্ছ, সেই সব দিকেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ একসাথে জনজোয়ারে এখানে ভরে উঠেছে শান্তিপুরের বড়বাজারের মোড়ের মাথায়। এবং এই ভিড়ের মধ্যে তোমাদের যেরকম কিছু ফুটেজ দেখাবো, কিছু ড্রোন শট, তার পাশাপাশি সম্পূর্ণ মায়ের যে নৃত্য অর্থাৎ বামাকালীর যে নৃত্য, সেই নৃত্য দেখার জন্য কিন্তু এত ভক্ত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছি এবং সম্পূর্ণ মায়ের যে নাচ, সেই নাচ কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আজকে এই শোভাযাত্রায় দেখতে পাচ্ছ শান্তিপুরের বড়বাজারের মোড়ে সম্পূর্ণ লক্ষ লক্ষ মানুষের ভিড় এবং তার পাশাপাশি এই বামাকালীর নাচ দেখার জন্য চারিদিকে কিন্তু একদম মানুষের যেরকম ঠেলাঠেলি মারামারি রয়েছে এবং যে যেখানে যেরকমভাবে পেরেছে সেরকমভাবে দাঁড়িয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে এবং ওপরে অনেক ড্রোনও কিন্তু উঠছে দেখতেই পাচ্ছ। অর্থাৎ সকলেই কিন্তু ক্যামেরাবন্দি করতে চাইছে এই মায়ের অসাধারণ সুন্দর যে ভাইরাল নৃত্য, সেই নৃত্য। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে জনজোয়ার ভিড় রয়েছে। একদম সম্পূর্ণ সন্ধ্যা 7টা থেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এখন বাজে রাত 12টারও বেশি এবং দেখতে পাচ্ছ অপেক্ষার অবসান, ধীরে ধীরে কিন্তু শান্তিপুরের বামাকালী, সেই বামাকালী মা কিন্তু ধীরে ধীরে বড়বাজারের মোড়ে শোভাযাত্রা সহকারে এগিয়ে আসছেন এবং তারপরেই মাকে কিন্তু এখানে নাচানো হবে সম্পূর্ণ কাঁধে করে। তো সেই অসাধারণ সৌন্দর্যের মুহূর্তটা সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো। জয় মা বামাকালীর জয়।
দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কাঁধে করে বামাকালী মাকে কিন্তু মোড়ের মাথায় নিয়ে আসা হলো এবং শান্তিপুরের রাজপথে সকলেই দাঁড়িয়ে রয়েছে ক্যামেরা বন্দি করার জন্য। এত সুন্দর একটি মুহূর্ত, যে যেখানে পেরেছে সেইভাবে দাঁড়িয়ে। এবং চলো তোমাদের শান্তিপুরে সেই বামাকালীর নাচ এবার দেখানো যাক। এবং দেখতেই পাচ্ছ মাকে কিন্তু সম্পূর্ণ একদম রেডি করে মাকে দাঁড় করানো হলো এবং অপেক্ষার অবসান। দেখতে পাচ্ছ শান্তিপুরে সেই বামাকালীর নাচ। দেখতেই পাচ্ছ অসাধারণ একটি সুন্দর মুহূর্ত কিন্তু সাক্ষী হলাম একদম। গায়ে কিন্তু একদম কাটা দিয়ে উঠছে, সত্যি আলাদাই কিন্তু একটি অনুভূতি রয়েছে এই বামাকালীর নৃত্যে। এবং বামাকালীর নাচের পরে মাকে কিন্তু এবার নিয়ে যাওয়া হচ্ছে সম্পূর্ণ নিরঞ্জনের ঘাটে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও অবশ্যই।